নেদারল্যান্ড একটি দেশ, এই দেশে ইউনিভার্সিটির ছাত্রাবাস করা হয় বৃদ্ধাশ্রমের আশেপাশে। আর সেটা কেন করা হয়? ইউনিভার্সিটির হোস্টেলগুলি যদি বৃদ্ধাশ্রমের আশেপাশে করা হয়, ইয়াং ছেলেরা যাতে বয়স্কদের সময় দিতে পারে, বয়স্কদের সাথে কথা বলতে পারে, এতে করে বয়স্করা সময় কাটবে, বয়স্করা উৎসাহিত পাবে, বেঁচে থাকার আরো অনেক ভরসা পাবে, দুশ্চিন্তা মুক্ত থাকবে। সেই দিক লক্ষ্য করে নেদারল্যান্ড এই দেশটি যথেষ্ট সচেতন এবং মানবিক। কতটুকু মানবিক হলে তারা বৃদ্ধাশ্রমের পাশে ছাত্রাবাস করে ইউনিভার্সিটির ছাত্রদের জন্য। আর একটি ছাত্র যদি বৃদ্ধাশ্রমে বয়স্কদের 30 ঘন্টা 30 দিনে সময় বয়স্কদেরকে দেয় বা সময় কাটায়, সেই ক্ষেত্রে সেই ছাত্রের ইউনিভার্সিটির বেতন, খাওয়া দাওয়া সবকিছু ফ্রি করে দেয়। আলহামদুলিল্লাহ, এমন দেশ আমার বিচারে স্বর্গ মনে করি। বয়স্কদের সর্বোচ্চ মূল্যায়ন করা হয় নেদারল্যান্ডে। হে আল্লাহ, তুমি নেদারল্যান্ডবাসীদের রহমত দান করো, তাদেরকে অফুরন্ত দয়া দেখাও। আল্লাহ হাফেজ।